আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কোনে গেতাছি না গেতাছি সামনে বলতাছি, এরকম করে বাইরে এসে যাই একখানে তো যামই, মোটাতে যে গেতাছি আমি আজকে মন্দে মন্দে কে নিয়ে গেতাছি আপনাদের আমি বলবো। চলেন সরাসরি আমি মন্দে যাই, আমি আপনাদের দেখাই। তো গাইস, সরাসরি ডাইরেক্ট একবার আমি মন্দিয়া বাজারে পাইলাম। মন্দিয়া বাজারে কে নিয়ে গেছি আপনাদের তো আমি আগেই বলছি। তা না আজকে আইছি আমি মন্দিয়া বাজারে খেউরি হইবেন নিয়ে, কিভাবে খেউরি হয় না হয় সব আপনাদের দেখামু। মোটাতে আপনারা এই সেলুনে আসবেন, খুবই মজার একদম হেয়ার কাটিং দেয়। মোটাতে আমি এই যে গেতাছি বিল্ডিং এর উপরে যাই এক মন্দিয়া বাজারে। এবার দেখেন আমি যে গেতাছি যাই না আপনাদের দেখাইতেছি, তাহলে যে বিল্ডিং এর সিঁড়ি দিয়ে তো যান লাগবো, যাই না আমি ওই জায়গায় যে চুল কাটবো কিভাবে কাটি না কাটি আপনাদের দেখাইতেছি। দেখে আপনারা এই জায়গায় আসবেন, এসে খুব একদম মজার করছে মোটাতে বিচ্ছে একবার কি কমো গাইছে একবার আপনারা এই জায়গায় এসে চুল কাটবেন। তাই এখানে আমার বহিয়া লাইলো, বহিয়া নয় এখানে একবার একটা গলার মধ্যে কি জানি পেঁয়াজ দিল, পেঁয়াজ দিয়ে তো একবার ফাঁসি নাগাল মোটাতে কি আমার গলা মলা একবার সিপ দিয়ে ধরতেছে, তাও আমি বই রইলাম, বই থেকে একবার ইটি করতেছি, তানে ভিডিও টিডিও করতেছি, জায়গা ঘুরতেছি, তানে ভাব নিতেছি, খুব একবার পজিটিভ আছে। তানে বললাম বাবা বহুতই চুল বড় বড় হয়েছে, জায়গা আজকে বললাম কাইটা লাই, মানে সহ্য হইতেছে না, বহুত দিন ধরে চুল যায় বড় করছি, এটা কাইটাল নাকতেছে। আইলাম নাকি হেয়ার কাট করবার নিয়ে, তানে বোম্বাই ইউনিক হেয়ার সেলুন এই জায়গায় আসবেন, এখানে আপনারাও কাটবেন, খুবই মজার একদম হেয়ার কাটিং দেয়। দেখেন কিভাবে আমার হেয়ার কাটিং দিয়ে দেয়, আপনারা এই জায়গায় আসবেন। দেখেন যে আমার চুলের মধ্যে কি যেন নাগাইন ধরছে, দেখছেন না কিভাবে নাগাইতেছে, ও বাবা ডর করতেছে না মোটাতে। দেখেন এই যে চেঙ্গি দিব মোটাতে, আমার চুল একবার চেঙ্গি দিয়ে একবার ধরে রাখবো দেখেন জানি, এই দেখেন আমার চুল একবার চেঙ্গি দিয়ে মোটাতে ধরে হালাইতেছে, এই যে ধরে বাদে এখন আমার আবার অন্য ফেলে মারবো মোটাতে কাটিং, কোন ফেলে দেয় মোটাতে আপনারা দেখলেই গম পাবেন। মোটাতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আর যদি আমার ফেসবুক পেজে নতুন কেউ তাহলে আমার ফেসবুক পেজটা ফলো করেন, আর ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে দিবেন আপনারা সবাই। তাহলে দেখতে থাকেন আমি কিভাবে চুল কাটি, মোটাতে দেখেন আপনারা একবার।